সেমিফাইনালের লক্ষ্যে আজ মাঠে নেমেছিল বাংলাদেশ। কথা ছিল বাংলাদেশ যদি ভালো ব্যবধানে হারাতে পারে আফগানিস্তানকে, তাহলে বাংলাদেশ অবশ্যই সেমিতে খেলতে পারবে। যেই কথা সেই কাজ ছিল। বাংলাদেশকে একশো ষোলো রানের টার্গেট দিয়েছিল আফগানিস্তান। সেই রান বাংলাদেশকে তাড়া করতে হবে মাত্র বারো ওভার এক বলে, যেটা কিন্তু সম্ভব ছিল বাংলাদেশের জন্য, কিন্তু সেই সম্ভব কাজটা করতে পারলেন না বাংলাদেশ। ফলে আট রানে হেরে গেল আফগানিস্তানের কাছে বাংলাদেশ এবং আফগানিস্তান প্রথমবারের মতো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেমিফাইনালে চলে গিয়েছে। অন্যদিকে বাংলাদেশ যদি বারো ওভারের পরেও জয় পেত তাহলে অস্ট্রেলিয়া উঠে যেত সেমিফাইনালে। অস্ট্রেলিয়া উঠতে পারেনি বাংলাদেশ হেরে যাওয়ায়। এই ম্যাচ নিয়ে কথা বলেছেন গ্লেন ম্যাক্সওয়েল। ম্যাক্সওয়েল বলেন, এই ম্যাচটি আমরা পুরোপুরি বাংলাদেশকে সাপোর্ট দিয়েছিলাম, তবে বাংলাদেশ জয় পায়নি। সত্যি কষ্ট লাগতেছে, বাংলাদেশ একদম কাছে গিয়ে হেরেছে। তবে আফগানিস্তানকে বলতে হবে তারা অসাধারণ খেলেছে, তাদের জন্য শুভকামনা রইল, তারা সত্যি এই জয়টা ডিজার্ভ করে, এমন কথাই বলেছেন গ্লেন ম্যাক্সওয়েল।